আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রবাস কণ্ঠ সংবাদ বিশ্লেষণে। আজকের সংবাদ বিশ্লেষণে আমরা যেই সংবাদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মালয়েশিয়াতে ২৪ লাখ কর্মী নেয়ার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল দুদিন আগেই এক ঘোষণায় বলেছেন, দেশটিতে আবারও বিদেশি কর্মী নিয়োগের কোটা অনুমোদন দেওয়া হবে। তবে বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে এতে ২৪ লক্ষ কর্মী নেওয়া হবে। আসলেই খবরটি কতটা সত্য? দর্শক, ২৪ লাখ কর্মী নেয়ার কোনো কথা মালয়েশিয়া সরকার আদৌ জানায়নি। বিদেশি শ্রমিক নিতে আবারও আবেদন প্রক্রিয়া চালু করেছে দেশটি। চলতি বছরের ৩১ ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র ৩টি খাত এবং ১০টি উপখাতে কর্মী নিচ্ছে তারা। এরই মধ্যে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে খবর প্রচারিত হয় ২৪ লাখ কর্মী নেবে মালয়েশিয়া, যা আসলে বিভ্রান্তিকর। আসল কথা হচ্ছে মালয়েশিয়াতে এখন বিদেশি কর্মী আছে ২০ থেকে ২১ লাখের মতো। মূলত বিদেশি কর্মীর হার দেশটির মোট যে কর্মশক্তি আছে তার ১৫% বেশি দেশটির সরকার আর গ্রহণ করবে না। সেক্ষেত্রে ২৪ লক্ষ কর্মী হলে মালয়েশিয়াতে সেটি ১৫% পৌঁছায়। তাই যেই শিরোনামে খবর প্রকাশিত হয়েছে যে ২৪ লাখ কর্মী দেশটিতে প্রবেশ করবে, তাতে আসলে বিভ্রান্তিকর তথ্য রয়েছে। এখানে আরও একটি তথ্য যুক্ত করা প্রয়োজন। মালয়েশিয়াতে বাংলাদেশিদের যাওয়া কিন্তু কোনোভাবেই থামছে না। গত বছরের ৩১ মে যখন বাংলাদেশের জন্য কলিং ভিসা বন্ধ করে দিল মালয়েশিয়া, এরপর থেকে বাংলাদেশ থেকে কলিং ভিসা আর বাংলাদেশিরা আসতে না পারলেও তারা কিন্তু ভিন্ন ভিন্ন পন্থা অবলম্বন করেছেন। ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়াতে ঢুকতে চেষ্টা করছেন অনেক বাংলাদেশি এবং এর মধ্যেই তারা আটক হচ্ছেন, তাদেরকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। অতএব বাংলাদেশিরা যে মালয়েশিয়া যেতে মরিয়া তাতে কোনো সন্দেহ নেই। যদিও মালয়েশিয়াতে বর্তমানে বাংলাদেশিদের অবস্থা ঠিক কী তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। মালয়েশিয়াতে থাকা বাংলাদেশিদের অনেকেই কলিং ভিসা এই মুহূর্তে খোলাকে নেতিবাচকভাবে দেখছেন। তার বদলে সেখানে যে সকল বাংলাদেশিরা রয়েছেন অবৈধ অবস্থায়, তাদেরকে বৈধতা প্রদানের ক্ষেত্রে আরও বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। নতুন করে কলিং ভিসা খুলে বাংলাদেশি কর্মী নেয়ার চাইতে সেখানে যে সকল বাংলাদেশি অবৈধ আছেন তাদেরকে বৈধ করার প্রয়োজনীয়তায় উল্লেখ করছেন এ সকল বাংলাদেশিরা। বাংলাদেশের জন্য যে কলিং ভিসা ২০২২ সালের আগস্টে খোলা হয়, তারপর কিন্তু ২ বছরে প্রায় ৪ লাখের বেশি বাংলাদেশি কর্মী দেশটিতে প্রবেশ করেছেন এবং তাদের সবাই যে আসলে সেখানে গিয়ে কাজ পেয়েছেন বিষয়টি কিন্তু এমনও নয়। অনেকে কিন্তু কাজ না পেয়ে ফেরত এসেছেন, আবার অনেকে কাজ না পেয়ে থেকে গেছেন, নানান জায়গায় পালিয়ে বেরিয়েছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন, জঙ্গলে থাকতে হয়েছে। এমন উদাহরণও কিন্তু ভুরি ভুরি আছে। তাই মালয়েশিয়া যাওয়ার আগে বাংলাদেশিদের আরও সচেতন হওয়া প্রয়োজন বলে বিশ্লেষকরা মনে করেন। ৩১ মে অন্তত ১৭,০০০-এর বেশি কর্মী সব প্রক্রিয়া সম্পন্ন করেও যেতে পারেননি। এবার যখন আবারও কলিং ভিসা খোলা হচ্ছে, সে অবস্থায় বাংলাদেশ থেকে কর্মী পাঠাতে গেলে পরবর্তীতে এই 17,000 কর্মী কি আগে পাঠানো হবে কিনা, এই কলিং ভিসার আওতায় তাদেরকে পাঠানো হচ্ছে কিনা, সে ব্যাপারে বাংলাদেশ সরকার এখনও স্পষ্ট করে কিছু জানায়নি। তবে কলিং ভিসা খুব দ্রুতই খুলছে এমন আভাস কিন্তু আমরা গেল কিছুদিন ধরে পাচ্ছিলাম এবং সেটিরই ধারাবাহিকতায় মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবার এই ঘোষণা দিলেন। কলিং ভিসার প্রক্রিয়াটি ঠিক এবার কেমন হবে, আগের মতোই হবে কিনা সেটি এখনও জানা যায়নি। সেটি দেখতে অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময়। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।